আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়াগুলো সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়াগুলো জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যখন ঘর থেকে কাজের জন্য বের হই, তখন ঘর থেকে বের হওয়ার আগে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, ঘর থেকে বের হওয়ার আগে এই দোয়া পড়িবেন, এই দোয়া সবসময় পড়িবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহর নামে রওনা করছি, আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায়ও নেই, শক্তিও নেই। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা যখন স্থলপথে যানবাহনে আরোহণ করি, অর্থাৎ যাতায়াতের জন্য যখন আমরা গাড়ি ব্যবহার করি, তখন সবাই এই দোয়া পড়িবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আবারও বলছি, যানবাহনের আরোহণের দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এর বাংলা অর্থ হচ্ছে, পবিত্র ও মহান তিনি, যিনি এসব কিছুকে আমাদের নিয়ন্ত্রণে এনে দিয়েছেন, যদিও আমাদেরকে সামর্থ্যবান ছিলাম না। এভাবেই আমরা সবাই আমাদের প্রতিপালকের দিকে ফিরে যেতে বাধ্য। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, নৌপথে আরোহণের দোয়া, অর্থাৎ জলপথে আমরা যারা লঞ্চ, স্টিমার, জাহাজ ইত্যাদি আরোহণ করে পানিতে এক জায়গা থেকে অন্য জায়গায় পারাপার হই, তখন এই যানবাহনে ওঠার সময় আমরা এই দোয়া পড়িতে পারি, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। আবারও বলছি, যান নৌপথের যানবাহনে অর্থাৎ জলপথে যখন আমরা আরোহণ করি, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহর নামে এর গতি ও স্থিতি, আমার প্রতিপালক অবশ্যই ক্ষমাশীল, অসীম দয়ালু। মেধা শক্তি বৃদ্ধির দোয়া। আমরা যারা মেধা শক্তি স্মৃতিশক্তি দুর্বল, আমরা প্রতিনিয়ত এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি। মেধা শক্তি বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এর বাংলা অর্থ হচ্ছে, হে আমার রব, আমার ইলম বৃদ্ধি করে দিন। সূরা তোহা। রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আবারও বলছি, মেধা শক্তি বা স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে নৌপথে আরোহণের দোয়া, মেধাশক্তি বৃদ্ধির দোয়া, স্থলপথে যানবাহনের আরোহণের দোয়া এবং বাসা এবং ঘর থেকে বের হওয়ার আগে আগের দোয়া। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।